বুদ্ধের মতন এরকম মহান বাক্য আমার মনে হয় না রুগী সম্পর্কে কেউ বলেছেন। তো বুদ্ধ বলছেন যে যদি রুগীর সেবা হয় তাহলে বুদ্ধের সেবা হয়ে যাবে। এই দেশনাটা করলে আমার ছোটবেলার কথা মনে পড়ে, কারণ কেউ অষ্টশীল নিতে যেতে পারতেছে না। তো বলতো যে আমার শাশুড়ি মা খুব অসুস্থ, তো এই জন্য অষ্টশীল যেতে পারতে। আমার মারা বলতো ঠিক আছে ঠিক আছে, তোর ওরে পূজা করলে, তোর ওরে সেবা করলে অষ্টশীল হয়ে যাবে কই। তা আমি যখন মনে মনে ভাবতাম কোথায় অষ্টশীল কোথায় শাশুড়ি, এটার সাথে কেন তুলনা করে, এটা কিরকম কথা। কিন্তু এখন সেটা বুঝতে পারি, আমার মা রা যারা তৎকালীন সময়ে এরা আমাদের মতো ত্রিপিটক শাস্ত্রে অনেক বই না পড়লেও কিন্তু তারা নীতি পরম্পরা, তারা যে কথাগুলো শুনেছিল সেগুলোকে যেভাবে মান্য করত, সেখানেই বুদ্ধের ধর্ম দর্শনটা যেন নিহিত আছে।